মনের সুখে ঘুমাচ্ছিলাম আমি। হঠাৎ করে ফোনের রিংটংয়ের শব্দ কানে আসলো। মনে হচ্ছে কেউ অনবরত ফোন করছে। ইয়াসকে অনেকবার ডাকার পরও ইয়াস উঠল না। ইয়াস হলো আমার রুমমেট এবং আমরা একসাথেই ডাক্তারি করছি। অনিচ্ছার সাথে বিছানা থেকে উঠে ফোনটা ধরে ফোনের দিকে তাকিয়ে একটু অবাক সুরে বললাম, হ্যাঁ, কুত্তার বাচ্চা। এবার একটু হেসে বললাম, এবার তুমি গেছো ইয়াস। অনেকক্ষণ ধরে ফোন বাজছিল। আমি ফোনটা ইয়াসের কাছে ছুড়ে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম। ইয়াস তাড়াতাড়ি ফোনটা ধরে বলে, হ্যাঁ প্রফেসর বলুন। প্রফেসর রাগী সুরে বলল, তোমরা সবাই কি মরে গেছো নাকি? কখন থেকে ফোন করছি, চয়নি কোথায়? ইয়াস বলল, চয়নি এ তো এখানেই আমার সাথেই আছে। আমি তাড়াতাড়ি করে ফোনের দিকে তাকিয়ে দেখি কি, বাবা, 10টা মিস কল। হায় ভগবান, আমার ফোনটা সাইলেন্ট কেন ছিল? ইয়াস বলল, 10টা মিস কল মানে তুমি আজকে গেছো কাজ থেকে, আজ তোমায় কেউ বাঁচাতে পারবে না। হায় ভগবান, আমাকে কেন খুঁজছে? আমি এখন কি করব? কি হবে এবার? চয়নিকাকে কেন ডাকলো প্রফেসর? তার চাকরিটা কি চলে যাবে নাকি এর পিছনে কারণ আছে? দেখব পরের পার্টে।